যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রা পথকে করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে আমরা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান আমরা মহান রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি বাংলাদেশের মানুষের সামনে আলোর দিশারি হিসাবে পথ প্রদর্শক হিসাবে গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো दीर्घायु করুন সতায় করুন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করুন আমিন আজকে বক্তব্য বিশেষ কিছু দেয়ার নেই আমরা দেশরত্ন বেগম খালেদা জিয়ার জন্ম দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষের মতোই সবাই আমরা অত্যন্ত আনন্দিত উচ্ছসিত এবং রব্বুল আলামিনের দরবারে তার সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন এবং উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমরা আজকে মিলাদ পরিচালনা করব প্রার্থনা করব কিন্তু বাংলাদেশের সমসাময়িক রাজনীতির প্রেক্ষাপটে আমরা সমস্ত বিষয়ে দিক নির্দেশনা পাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে তিনি নির্দেশনা দিয়েছিলেন আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে গণতন্ত্রের উত্তরণের পথকে সহজতর করতে হবে তার সেই নির্দেশনা মোতাবেক আমরা সরকারের সাথে আলোচনা করেছি অনেকবার সমস্ত গণতান্ত্রিক শক্তি সময়ের সাথে আমরা আলোচনায় রত আমরা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান সারা জাতি অপেক্ষমান আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন পঙ্গুত্ববরণ করেছেন বরণ করেছেন আমরা অবিরাম ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক সংগ্রাম করেছি সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষমান এই গণতন্ত্রকে যদি আমরা বিনির্মাণ করতে চাই অত্যন্ত শক্তিশালী হিসাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করতে হবে আজকে যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে সংখ্যা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয় তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয় তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো এ বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বাঞ্চাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায় কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ এর বিপক্ষে যারাই দিবে ইনি নিয়ে কোনো ধরনের বক্তব্য যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্ঠকাত্তীর্ণ করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে এবং আমরা বিশ্বাস করি আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোনো রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ সুতরাং সবাইকে অনুরোধ করব সব গণতান্ত্রিক শক্তি সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে সেই কীরকম ঐক্য নিয়ে আসুন আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি আলাপ আলোচনা করি এবং তা আমরা গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করি